হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। আর দেখে তো অবশ্যই বুঝতে পারছো কি রান্না করব। তো ফার্স্টে এটার জন্য চাউলগুলো ধুয়ে নিলাম, তারপর হচ্ছে যে পরিষ্কার একটা পাত্রে পানি গরম দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে চাউলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা বলক আনায় তারপর আমি এটা নামায় রাখবো। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু জিরা আর হচ্ছে গরম মশলা। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষে আসলে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তা আদা রসুন বাটা দিয়ে টেবিল চামচ পর্যন্ত দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নেবা। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেরেস্তা, আর দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ। দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। ঢেকে কিছুক্ষণ কষিয়ে ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার কষাতে দিয়ে দেবো। কষানো শেষ হলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। এখন দিয়ে দেবো চাউলগুলো সিদ্ধ করা। চাউলগুলোকে এর উপর দিয়ে দিয়ে সুন্দর করে একটা আবরণ দিয়ে তারপর দিয়ে দেবো ঘি। ঘি দেওয়ার পরে কিছু দিয়ে দেবো হচ্ছে ফুড কালার, তারপর দিয়ে দিলাম বেরেস্তা, তারপর দিয়ে দিলাম হচ্ছে বাদাম আর কাঁচামরিচ। বাস হয়ে গেল আমার বিরিয়ানি। আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।